এই মুহূর্তে এই গাড়িটি তেলে চলতেছে। এই গাড়িতে তেল এবং গ্যাস অপশন দুইটাই রয়েছে। এখন আমি গ্যাসে ট্রান্সফার করব, যেহেতু এখন তেলে রয়েছে। এখানে সুইচটা ক্লিক করে যখন আমি স্ক্র্যাচ চাপ দিব, এখন গ্যাসে চলে আসছে। অনেকগুলো গাড়ি রয়েছে যে গাড়িগুলো শুধুমাত্র তেলে চলে, আবার অনেকগুলো গাড়ি রয়েছে যে গাড়িগুলো তেল এবং গ্যাস দুইটা অপশন থাকে। আবার এমন আরও অনেকগুলো গাড়ি রয়েছে যে গাড়িগুলো তেল এবং LPG গ্যাস দিয়ে চলে। আসলে কোনটি ভালো? সেটা হচ্ছে যে গাড়িগুলো শুধুমাত্র তেলে চলে ওই গাড়িগুলোর ইঞ্জিন বেশি দিন ভালো থাকে এবং আপনি গাড়ি চালানোর সময় ভালো পারফরমেন্স পাবেন। আপনি যদি আপনার পার্সোনাল কাজের জন্য গাড়ি কিনে থাকেন, আপনি চাইলে শুধুমাত্র তেলে গাড়ি চালাতে পারেন। আবার অনেকগুলো গাড়ি রয়েছে যে গাড়িগুলোতে তেল এবং গ্যাস দুটাই রয়েছে। সেটা হচ্ছে আপনার গাড়িটা যদি রেন্টে চলে, ভাড়া চালিত হয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই গাড়িতে তেলের সাথে সাথে গ্যাসের অপশন রাখবেন। কারণ শুধুমাত্র তেল দিয়ে গাড়ি চালিয়ে যদি আপনি ভাড়া মারেন সেটা আপনার পোষাবে না। আবার যে গাড়িগুলোতে তেল এবং LPG গ্যাস থাকে ওই গাড়িগুলোর ক্ষেত্রে CNG গ্যাস থেকে LPG গ্যাস একটু বেশি ভালো, তবে CNG গ্যাস থেকে LPG গ্যাসের দাম একটু বেশি। CNG গ্যাস থেকে কিন্তু LPG ভালো, LPG থেকে তেল ভালো। কম খরচে যদি আপনি বেশি গাড়ি চালাতে চান তাহলে আপনাকে CNG গ্যাসের সিস্টেম করতে হবে। আর মোটামুটি খরচে যদি আপনি গাড়ি চালাতে চান তাহলে আপনাকে LPG গ্যাস করতে হবে। আর আপনি যদি শুধুমাত্র তেলে চালান তাহলে আপনার একটু টাকা বেশি খরচ হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি গাড়ি চালানোর সময় ভালো পারফরমেন্স পাবেন।